Haircut কিন্তু আমরা করতে চাই নায়কদের মতো, কিন্তু আসলেই হয়ে যায় আমাদের এরকম ছাগলের মতো, যেটা দেখতে কিন্তু অনেকটা বাজে লাগে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কোন স্টাইলে হেয়ারকাট করলে যেটা দেখতে কিন্তু একদমই পারফেক্ট হবে, তোমার মুখের সাথে ম্যাচ করবে এবং তোমার পছন্দও হবে এবং সেটা কিন্তু একটা প্রফেশনাল একটা লুক দেবে। এর জন্য তোমার chatgpt-র মধ্যে আসবে। chatgpt-র মধ্যে আসার পরে এখান থেকে তোমরা তোমাদের ফেসের সামনে এবং পিছনে দুটো ফটো এখানে দিয়ে দেবে, এই প্রম্পটটা দিয়ে দিবে। সো এই প্রম্পটটা আসলে তোমাদেরকে এটাই দিতে হবে তার কোনো মানে নেই, কারণ তোমরা আমার এই ডেসক্রিপশন বক্সে এই প্রম্পটটা পেয়ে যাবে। সিম্পলভাবে তোমরা চাইলে নিজেদের মতো লিখতে পারো, এখানে শুধুমাত্র তোমাদের ভাষায় লিখে দেবে, ইংলিশেই লিখতে হবে তার কোনো মানে নেই। এখানে তোমরা লিখে দেবে যে আমার এই ফেসের সাথে দশটা ফটো হেয়ারকাট স্টাইলে দাও, যেটা কিন্তু আমার ফেসের সাথে পারফেক্টভাবে ম্যাচ করছে। তো এরকম লিখে দেওয়ার পরে এখানে আমরা সার্চ করবো। তো জেনারেট হতে যত কোনো সময় নেয় সেটা কিন্তু দিয়ে দিয়েছে। দেখো এখানে কিন্তু আমার দশটা হেয়ারকাট, আমি দশটা বলেছি, দশটায় কিন্তু এখানে নামের ওর সাথে দিয়ে দিয়েছে। তো এখানে আমি এই, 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 এই যে নামগুলো রয়েছে এইগুলো কিন্তু হেয়ারকাট স্টাইলের না। তো এখান থেকে আমরা কপিতে ক্লিক করবো, দেন সিলেক্ট টেক্সট এটাতে ক্লিক করবো, দেন এখান থেকে আমরা এটাকে কপি করব। কপি করার পরে আমরা এটাকে ইউটিউবে চলে যাব। ইউটিউবে আসার পরে এই হেয়ার স্টাইলটা আমরা এখানে সার্চ করব। এর যে নাম সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে এবং সেই নামের সাথে হেয়ারকাট, এই যে হেয়ারকাট স্টাইল দেখো এই স্টাইলটা কিন্তু এই স্টাইল রয়েছে। তো এরকমভাবে দেখে নেবে। আর একটা স্টেপ, যদি তোমরা, তোমরা এরকমভাবে না দেখে তোমাদের নিজের ফেসের সাথে অ্যাকচুয়ালি কেমন দেখায় সেটা এআই জেনারেট করে দিবে, সেটাও করতে পারবে। তো এর জন্য তোমাদের কি করতে হবে, তোমাদেরকে নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে তোমরা এখানে লিখবে, এখানে তোমরা লিখবে okay ten photo generate now, এটা লিখে দেবে, বা তোমরা, তোমরা বাংলাতেও লিখতে পারো, ঠিক আছে তাহলে আমাকে দশটা ফটো অ্যাকচুয়ালি পারফেক্টভাবে আমাকে মুখের ফেসের সাথে জেনারেট তুমি করে দাও, এখানে এটা লিখে দেবে, ঠিক আছে, নিচে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দেন আবারও সার্চ করছি। দেখো এখানে তোমরা মিনিমাম পাঁচ মিনিট অপেক্ষা করবে, কারণ এখানে মিনিমাম কিন্তু একটা তার কিন্তু একটা অ্যালগোরিদম যেটা রয়েছে এটা যতক্ষণ একটা টাইম নেয় সেটা কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে। তোমরা অপ-, অবশ্যই অপেক্ষা করবে। আমি অপেক্ষা করছি। দেখো কত সুন্দরভাবে দশটা ফটো কিন্তু আমাকে জেনারেট করে দিয়ে দিয়েছে এবং এই দশটা ফটো কিন্তু দেখতে একদম অস্বাভাবিক লাগছে, কারণ দেখো প্রত্যেকটা ফটোতে কিন্তু দেখো কত সুন্দরভাবে সেট আপ করে দিয়েছে, যেটা দেখতে কিন্তু সুন্দর লাগছে। যেটা তোমার পছন্দ সে- এই দশটার মধ্যে তোমরা যে কোনো একটা সিলেক্ট করবে, ঠিক আছে, বা দশটার মধ্যে যে কোনো তোমাদের পছন্দ সেটা কিন্তু তোমরা হেয়ারকাট স্টাইলই করতে পারো এবং করে দেখতে পারো যে আসলে পারফেক্ট কিনা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে।